চলুন এই পিকচার দিয়ে পাঁচটি ইংরেজি সেন্টেন্স খুব সহজেই গঠন করে ফেলি। First, city life; second, tall buildings; third, traffic; fourth, weather; and finally daily routine. প্রথম বাক্য, the city is full of busy people and fast moving traffic. শহর ভরা ব্যস্ত মানুষ আর দ্রুত চলা যানবাহনে। দ্বিতীয় বাক্য, tall buildings stand on both side of the road. রাস্তার দুই পাশে লম্বা লম্বা বিল্ডিং দাঁড়িয়ে আছে। Traffic, many cars are moving slowly through the crowded street. ভিড়ভাট্টা রাস্তায় অনেক গাড়ি ধীরে ধীরে চলছে। Next, weather. The weather looks calm with soft clouds in the sky. আকাশে নরম মেঘ আছে আর আবহাওয়াটা শান্ত লাগছে। সর্বশেষ, daily routine. People are going to work and living their daily city life. মানুষ কাজের জন্য বের হচ্ছে এবং তাদের দৈনন্দিন শহরে জীবন কাটাচ্ছে। এই ধরনের ভিডিও প্রতিদিন আমার চ্যানেলে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো দিয়ে রাখুন, যাতে করে একটা ভিডিও মিস না হয়।